যারা এর সাথে জড়িত তাদেরকে দেখে দেখে বিচার আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই, তোফাজ্জল ভাইকে যারা হত্যা করেছে, যারা নির্মমভাবে মেরেছে, তাদের বিচার আওতায় আনতে হবে। আপনারা জানেন যে তোফাজ্জল হোসেন নামে যে ছাত্রকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে একটা ভারসাম্যহীন মানসিক রোগী। এই ভারসাম্যহীন মানসিক রোগীকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা, তাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, এটা অমানবিক কাজ। আমরা অবিলম্বেই এই তোফাজ্জল ভাইকে যারা হত্যা করেছে, পিটিয়ে মেরেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করার জোর দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে সে একটা মানসিক রোগী, সে ঢাবিতে ছাত্রদের সাথে মিশে চলত, কিন্তু এইভাবে আপনারা একজন ভারসাম্যহীন রোগীকে মারবেন, এটা আসলে দেশ ও জাতি কল্পনা করতে পারেনি, আপনাদের কাছ থেকে এই আশা করেনি। ছাত্র ভাইয়েরা পঁয়ত্রিশ হাজার টাকার জন্য তাকে নির্মমভাবে পিটিয়ে মারছেন, আর আপনারা দেশের মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা ত্রাণের টাকা নিয়ে, বন্যাভাসী মানুষের টাকা নিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের নামে রেখেছেন। কেন? এই টাকাগুলি কি তাদের কাছে পৌঁছানো যায় নাই? আমরা যে টাকাগুলো মানুষের কাছ থেকে নিয়েছি আমরা তো পৌঁছে দিয়ে আসছি, আপনারা টাকা রাখছেন কেন? এখনও এই টাকা আপনাদের কাছে কেন? আমরা তো বললে অনেক কিছু বলতে পারি। বিষয়টা হলো পঁয়ত্রিশ হাজার টাকার জন্য যেই নির্মমভাবে হত্যাকাণ্ড আপনারা চালিয়েছেন, এটা জাহিলিয়াতের যুগকে পার করে ফেলেছেন। আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমরা বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, যারা সহযোদ্ধা ছিল, তাদেরকেও মূল্যায়ন করতে হবে। তাদেরকেও আপনাদের সাথে নিয়ে দেশ ও জাতি গঠনে আপনাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদেরকে ভুলে গেলে চলবে না। যারা সহযোদ্ধা ছিল, যাদের এই যুদ্ধ করতে গিয়ে যাদের হাত পা ভেঙে গেছে, যারা ক্ষতিগ্রস্ত এখনও হসপিটালে আছে, ঢাবির অনেক ছাত্র হসপিটালে আছে, তাদের প্রতি আপনাদের নেক নজর রাখতে হবে। এটা যদি না হয়, এভাবে হত্যাকাণ্ড, এভাবে মানুষ খুন করা, ঢাবিতে এভাবে পিটিয়ে মানুষ মারা, এটা দেশ ও জাতি মেনে নিতে পারবে না। তাই আমরা অবিলম্বে যারা এর সাথে জড়িত তাদেরকে দেখে দেখে বিচার আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই, তোফাজ্জল ভাইকে যারা হত্যা করেছে, যারা নির্মমভাবে মেরেছে, তাদের বিচার আওতায় আনতে হবে।